বন্ধুরা, এই একটি তরল সার দেশীয় জবা গাছে প্রয়োগ করলে বর্ষার মতো ছুটবে গাছ, প্রচুর পরিমাণে ফুটবে ফুল। একবার প্রয়োগ করলে দীর্ঘদিন গাছের চেহারা ভালো রাখবে। বিদেশি জবা গাছগুলি শীতের মতো ফুল ফুটবে। হ্যাঁ বন্ধুরা, ছাদ বাগানে টবের গাছের জন্য আপনারা বিভিন্নভাবে গাছে খাবার প্রয়োগ করে থাকেন, কিন্তু আজ যে তরল খাবারের কথা আপনাদের বলবো সেটা এই একটি তরল সার, যেটা ছাদ বাগান বা বাড়ির জমির বাগানের জন্য আদর্শ তরল সার। যে সার তৈরি করে গাছে প্রয়োগ করলে বর্ষার মতন গ্রীষ্মকালেও গাছ তার যৌবন ধরে রাখবে। একবার প্রয়োগ করলে দীর্ঘদিন ভালো রাখবে গাছের চেহারা, সঙ্গে ফুল তো এভাবেই ফুটবে। দেখুন আমার গাছের চেহারা, গাছের পাতাগুলি ঘন সবুজ চওড়া, গাছের মধ্যে উজ্জ্বলতা, গাছে কুড়ি আসছে, ফুল ফুটছে না শুধু বড় হচ্ছে, রং একেবারে ঠিকঠাক রয়েছে। বন্ধুরা, যে সমস্ত জবা গাছগুলি রিপোর্ট পুন করেছেন সেই সমস্ত গাছগুলিকে স্বল্প সময়ে দ্বিগুণ বৃদ্ধি এবং ঝিমিয়ে যাওয়া ঘুমিয়ে থাকা গাছগুলিকে জাগিয়ে তুলতে পারে। মনের মতো সঠিকভাবে রান্না করে খাওয়ান এই খাবার কি, তাহলে ঘুমন্ত গাছকেও কিন্তু আপনারা জাগিয়ে তুলতে পারবেন। এইটুকু আত্মবিশ্বাসের সঙ্গে কথা দিতে পারি আমি আপনাদের। তাহলে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং যে বন্ধুরা আজ প্রথম এসেছেন এই রকম বাগান করার জন্য নতুন নতুন টিপস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি subscribe করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, Mukherjee's Gardens-এ আপনাদের সকলকেই নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে খাবারটি তৈরি করব এই খাবারটি শুধু জবা গাছ নয়, ছাদ বাগান, মাটিতে গাছ, সব রকম গাছের জন্যই এই খাবার দিতে পারবেন আপনারা। এমনকি যারা সবজি চাষ করছেন সেই সমস্ত গাছেও দিতে পারবেন। এই খাবারটি ব্যবহার প্রয়োগ খুবই সহজ। যে বন্ধুরা একদম ঘরোয়াভাবে নিজস্ব পদ্ধতিতে ফুল ফল সবজি করে থাকেন সেই সমস্ত বন্ধুদের জন্য একদম আদর্শ খাবার। তো বন্ধুরা, আসুন কোন উপকরণগুলি দিয়ে তৈরি করে নেব একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই যে খাবারটি তৈরি করব তার প্রধান উপাদান হচ্ছে সরিষার খোল। আপনারা সরিষার খোল নিতে পারেন, বাদাম খোল নিতে পারেন, তিল তিসির খোল নিতে পারেন। একটা কথা বলি, যে কোনো গাছের যদি জীবনী শক্তি বাড়াতে চান বা সেই গাছ হতে যদি প্রচুর ফুল ফল সবজি নিতে চান, গাছকে যদি বেশি দিন বাঁচিয়ে রাখতে চান, তাহলে কিন্তু শুধুমাত্র রাসায়নিক সারের উপর নির্ভর করলে চলবে না এবং শুধু খোলের উপর নির্ভর করলেও চলবে না। ভালো সুন্দর গাছ, অতিরিক্ত ফসল তৈরি করতে হলে রাসায়নিক প্লাস জৈব সারের একটা মেলবন্ধন থাকা দরকার। তবেই কিন্তু আমরা ছাদগুল বাগানগুলির গাছগুলির জীবনী শক্তি ধরে রাখতে পারবো, বাড়াতে পারবো। আমি এখানে একশো গ্রাম সর্ষের খোল চার দিন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কম বেশি আপনাদের প্রয়োজন মতো নেবেন। এই সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সঙ্গে থাকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট। এর সঙ্গে পাঁচ লিটার জল আমি মিশিয়ে নেব। তবে আপনারা বাদাম খোল নিলে পুষ্টি উপাদান বেশি পাবেন। এরপর অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। গাছের প্রয়োজনীয় পুষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য humic eighty five percent, fulvic সাড়ে চার percent, amino acid five percent, seaweed five percent, auxin এবং micro element zero point five percent এর মধ্যে রয়েছে। এর পরিমাণটা প্রতি লিটার জলে এক গ্রামের বেশি কিন্তু নয়। এরপর এটাকে ভালো করে জলে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ভালো করে জলের সঙ্গে এটি মিশে যায়। পরবর্তী উপাদান আমরা নেব এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এটি জলের সঙ্গে খুব সহজে মিশে যায়। এটা নিতে হবে প্রতি লিটার জলের জন্য পাঁচ গ্রাম মাত্র। এটি দেওয়ার পর খুব ভালোভাবে দু তিন মিনিট একটু নাড়িয়ে নিতে হবে। এবার একইভাবে দুটি উপাদানকে একই সঙ্গে একটি পাত্রে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে বেশ ভালো করে দুটি তরলকে একসাথে মেশাতে হবে। এর মধ্যে আমরা কি পেলাম? আমরা এখানে হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি। গাছের শিকড় বাড়াবে এবং মাটিতে যে সমস্ত খাদ্য উপাদানগুলো থাকবে সেগুলি জলদি গাছকে খাওয়াতে সাহায্য করবে। সিউইড এক্সট্রাক্টের কাজ কি? এটি গাছের ভালো গ্রোথে সাহায্য করবে। পাশাপাশি কি করবে? গাছের ট্রেস ক্ষমতা, ইমিউনিটি বাড়াবে। যে কোনো ওয়েদার এ গাছকে সম্পূর্ণরূপে ভালো রাখতে সাহায্য করে থাকে এটি। আর কি রয়েছে? ফলভিক, অক্সিন, অ্যামাইনো অ্যাসিড। গাছের বৃদ্ধিতে গাছ নিজেই পুষ্টি হরমোন তৈরি করে থাকে, কিন্তু খুব ঠান্ডা, প্রচণ্ড গরম, অতিরিক্ত বৃষ্টি, ওয়েদার ঘন ঘন চেঞ্জ হওয়ার ফলে কখনো কখনো গাছ তার নিজে তৈরি করতে পারে না, কম হয়ে যায়, তখন তখন গাছের বৃদ্ধির ব্যাঘাত ঘটে, ফুল ফল কম আসে। তার জন্য খুবই কাজে লাগবে এই তরল খাবার। আর কি দিয়েছে? এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এই খাবারটি গাছের মুখ্য খাবার, এটি বেশি লাগে। এটি দেয়া গাছের গ্রোথটা যাতে সমানভাবে বাড়ে। যদি এনপিকের ঘাটতি হয় তাহলে গাছের দুর্বলতা ঝিমিয়ে যাওয়া, ফুল না আসা, কুড়ি ঝরে যাওয়ার প্রবণতা বাড়তে থাকবে। এই তরল সার গাছে প্রয়োগ করলে গাছের সব দিক থেকে জীবনী শক্তি বাড়বে, গাছের গ্রোথ ঠিকঠাক হবে, প্রচুর পরিমাণে গাছ ফুল ফল দিতে সক্ষম থাকবে। তার জন্যই তার জন্যই এই এইরকম একটি বেস্ট ফুড তৈরি করে গাছে দেয়া। এই যে তরল মিশ্রণটি তৈরি করে নিলাম পাঁচ লিটার জলের জন্য, এর থেকে একশো এম এল নিন এবং আরও একশো এম এল জলের সঙ্গে মিশিয়ে টবের মাটিতে দিন। আর মাটিতে গাছ থাকলে পরে এক্সট্রা জল মেশানোর প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এই যে তরল সারের মিশ্রণটা দেখালাম, এই খাবারটা আপনারা নিজে বাড়িতে বানিয়ে আপনারা দশ দিন ছাড়া ছাড়া যদি তিনবার ব্যবহার করেন, তারপরেই দেখতে পাবেন গাছের আমূল পরিবর্তনটা। একবার আপনারা ব্যবহার করে দেখুন, বেশি খরচ নয়। তারপরে আপনাদের আমার কথাটা মনে পড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করবেন। শেষে একটা কথা বলি আপনাদের, কারো কাছে বায়োলাইফ নেই, এর পরিবর্তে কি দেবেন? হিউমিক প্রতি লিটার জলে এক গ্রাম, সঙ্গে বায়োভিটা এক্স এক এম এল। এটাও নেই আপনাদের কাছে, তো একসঙ্গে কাজ মিটবে কে বুস্টার প্রতি লিটার জলের জন্য এক এম এল। এর মধ্যেও সবকটি উপাদান মিলবে। আপনাদের প্রয়োজন মতন যেটা আছে খোল জলের সঙ্গে এনপিকে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, তার সঙ্গে যে কোনো একটি উপাদান পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে আপনারা খাবারটি তৈরি করে গাছে দিতে পারেন, একই কাজ হবে। ভালো থাকুন বন্ধুরা, সুন্দর বাগান সকলে করুন। আবার আসবো আগামী দিনে একটি নতুন ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।